এখন কথা হচ্ছে যে এই যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, এই খসড়া তালিকা থেকে আটান্ন লাখের নাম বাদ গিয়েছে। এই আটান্ন লাখের নাম বাদ যাওয়া কতটা ভোট ব্যাংকে এফেক্ট ফেলবে, এই নিয়ে কথা বলবো সুজয়ের সঙ্গে। সুজয়, আটান্ন লাখ ভোটারের নাম বাদ গিয়েছে, আমি আগে প্রথমেই জানতে চাইবো যে যাদের নাম বাদ গিয়েছে তারা কারা, এই আটান্ন লাখ তারা কারা?
দেখো, এর মধ্যে যেটা কমিশন যেটা জানা যাচ্ছে, বুথ লেভেল আধিকারিকরা, তুমি নিশ্চয়ই জানো, ফর্মটা জমা দিয়ে মানে তার কাছে জমা করতে হয়েছিল।
হুম
দেখা যাচ্ছে যে বিএলওর থেকে ফর্ম নিয়েছে কিন্তু উনি ফর্ম জমা করেননি।
হুম
আবার দেখা গেছে যদি কেউ মারা গেছে কিন্তু তার বাড়িতে ফর্ম গেছে, বাড়ির পরিবারে একজন সেটা সাইন করে দিয়েছে এবং সেটা মৃত ভোট পরিবারের তরফ থেকে বলা হয়েছে সেই ব্যক্তি মারা গিয়েছে এবং তারপর ওই ফর্মটা বুথ লেভেল আধিকারিক বিএলও অ্যাপে আপলোড করেছে।
হুম হুম
এই সমস্ত কিছু মিলিয়ে শিফটিং আছে, শিফটিং ভোটার দেখা গেছে কেউ হয়তো হুগলির জাঙ্গিপাড়ায় বাড়ি, সে হয়তো শিফটিং হয়ে কলকাতার ভোটার হয়েছে, বা কেউ হয়তো কলকাতার ভোটার ছিল সে তার নদিয়া জেলায় চলে গেছে।
হুম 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 হুম
এই সমস্ত কিছু মিলিয়ে কমিশন যে বর্তমান যে ভোটার লিস্ট, সেই লিস্ট লিস্ট অনুযায়ী কমিশন কিন্তু এই এসআইআর এর ফর্ম বিতরণ করেছিল।
হুম হুম হুম
সেখান থেকে এই আটান্ন লক্ষ ফর্ম, তার মধ্যে মৃত ভোটার আছে, শিফটিং ভোটার আছে, সমস্ত কিছু এই ফর্ম কিন্তু আপডেট হয়নি কমিশনের।
সুজয়, একটা জিনিস আমি একটু আমি একটু তোমার কাছে জানতে চাইবো যে এই যে আটান্ন লাখের নাম বাদ গিয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই আটান্ন লাখের মধ্যে ধরো আমি ধরে নিচ্ছি যে একজন ভোটার তিনি বেঁচে রয়েছেন, তিনি তার কাছে কোনোভাবে কোনো একটা সমস্যা হয়েছে, কিন্তু তিনি ভোটার, তিনি এক্সিস্টিং ভোটার, কিন্তু তার নামটা বাদ গিয়েছে। এরপর কি করতে হবে? কারণ এটা হচ্ছে ড্রাফট যে তালিকা সেটা সামনে এসেছে, এরপর কি করণীয় যার নাম বাদ গিয়েছে সেই তালিকা থেকে অথচ তিনি এক্সিস্টিং ভোটার?
একেবারে যার নাম থাকছে না তাদের জন্য যেটা কমিশন একেবারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, কমিশনের বক্তব্য প্রত্যেকের বাড়িতে কমিশন চিঠি পাঠাচ্ছে।
হুম
কমিশনের তরফ থেকে যে বিএলও আছে, বুথ লেভেল যে অফিসার আছে বিএলও, সেই বিএলও কিন্তু এরপর বলা যেতে পারে তার মাধ্যমেও এই চিঠি কিন্তু বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে এবং কমিশন নিজেও এই চিঠি পাঠাচ্ছে। এর পরবর্তী পদক্ষেপ হিসেবে থাকবে যে তা তাকে কিন্তু নির্বাচন কমিশন তার বুথে বা তার বিধানসভা কেন্দ্রে বা দেখা যাচ্ছে বিডিও অফিসে একটা নির্দিষ্ট জায়গায় তাকে একটা চিঠি পাঠানো হবে।
হুম
কাউকে কাউকে কমিশনের তরফ থেকে ফোনও করা হচ্ছে।
হুম
অন্তত যেটা আমরা কমিশন সূত্রে জানতে পাচ্ছি, এই রকম তিরিশ লক্ষ ব্যক্তিকে কমিশন কিন্তু ডাকছে।
আচ্ছা সুজয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে ধরো আমার নাম নেই অথচ আমি এক্সিস্টিং ভোটার, আমার কাছে সেই কলটা এলো, এই কলটা আসার পর আমাকে হিয়ারিং এ ডাকা হলো, এরপর কি করতে হবে আমার?
কমিশন অনেক আগেই এগারোটি ডকুমেন্টসের একটি তালিকা প্রকাশ করেছিল।
হুম হুম
সেই এগারোটি ডকুমেন্টসের একটি ডকুমেন্টস তাদেরকে জমা করতে হবে বা তাদেরকে দিতে হবে। সেই উপযুক্ত ভেরিফিকেশনে যখন তিনি অংশগ্রহণ করবে এবং তারপরই বলা যেতে পারে সেটাকে যাচাই হবে এবং তারপর চূড়ান্ত যে ভোটার তালিকা সেখানে কিন্তু তার নাম যদি কমিশন কমিশনের যে হিয়ারিংয়ে যদি সন্তুষ্ট হয়, যদি সবকিছু ঠিক থাকে, তার নাম কিন্তু আবার চূড়ান্ত তালিকায় চলে আসবে।
হুম হুম আচ্ছা সুজয়, এক্ষেত্রে দাঁড়িয়ে আমি যদি একটু স্পেসিফিক ভাবে যারা সিএএ তে নাগরিকত্বের আবেদন করেছেন এখনো পর্যন্ত নাগরিকত্বের বিষয়টা তারা পাননি, কিংবা সিএএ তে আবেদন করে নাগরিকত্ব পেয়েছেন একদম রিসেন্ট টাইমে, তাদের ক্ষেত্রে কি করণীয়?
দেখো, আমরা যেটা কমিশন সূত্রে জানা যাচ্ছে, যেটা তৃণমূল কংগ্রেস দাবি করছিল সেই আশঙ্কাটাই কিন্তু সত্যি হচ্ছে। আমরা যেটা জানতে পারছি মতুয়াগড়, যেটা তুমি বলছিলে যে যারা দেখা যাচ্ছে সিএ যারা নাগরিকত্ব পাচ্ছে তারা কিন্তু নতুন করে আবেদন করতেই পারবে।
হুম হুম
ফর্ম সিক্স কমিশন ইতিমধ্যেই জানিয়েছে তারা অনলাইনে আবেদন করতে পারবে, অফলাইনে আবেদন করতে পারবে।
হুম
এবং পলিটিক্যাল কথা যেটা তোমায় বলছিলাম যে মতুয়াদের দুর্গ ঠাকুরনগর এবং উত্তরবঙ্গে রাজবংশী ভোটার, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনায় গড়ে বিধানসভা অনুযায়ী যেটা দেখা যাচ্ছে ও না প্রায় এগারো শতাংশ, বারো শতাংশ, কোনো বিধানসভা কেন্দ্রে পনেরো শতাংশ যারা এখনো নাগরিকত্ব পায়নি তাদের নাম কিন্তু খসড়া তালিকায় নেই।
হুম হুম
এই যে তৃণমূল কংগ্রেস,
আর এইটা তো একটা স্ট্রং ভোট ব্যাংক সুজয়, যে কথাটা তুমি বলছো যে ঠাকুরনগর আমরা দেখেছি যে সেখানে বিজেপির তরফ থেকে শান্তনু ঠাকুর তিনি নিজে উদ্যোগ নিয়েছেন যে সিএ এর ক্যাম্প করার জন্য। তো যে বিপুল পরিমাণ ভোটারদের নাম এই মুহূর্তে নেই, যারা আবেদন করতে পারেননি, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাম্প্রতিক সভা থেকে মন্তব্য করেছেন যে রাজবংশীদেরকে বেছে বেছে বিজেপি টার্গেট করছে, তাদের কি হবে?
হ্যাঁ দেখো, এই সীমান্তবর্তী জেলাগুলো ছাড়াও কমিশন কিন্তু বিশেষভাবে এই মতুয়া মতুয়া এলাকা এবং সীমান্তবর্তী জেলা যেমন মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা একটা বড় অংশ, যেখানে বিশেষ করে মানে বহিরাগত ভোটার যেটা বিরোধীরা অভিযোগ করেছিল, সেখানে স্পেশাল অবজারভাররা রীতিমতো ঘাঁটি গেড়ে বসেছিল এবং সেই এলাকার বুথ লেভেল আধিকারিকরা যে ফর্ম যারা অ্যাপে আপলোড করেছিল তাদের কিন্তু খুঁটিয়ে দেখেছে কমিশন।
হুম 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 হুম
এবং একটা কথা, তুমি যে কথাটা বলে, এই রাজবংশী ভোটার বা মতুয়া ভোটারের একটা বড় অংশ কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারছি বাদ চলে যাচ্ছে।
হুম
সেক্ষেত্রে বিজেপির একটা বড় ডেডিকেটেড ভোট, তাদের কিন্তু একটা আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে।
হুম
আর একটা কথা দেখো, এখনো পর্যন্ত কমিশন যেটা জানাচ্ছে বা আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি, দু হাজার দুইয়ের ভোটার তালিকা থেকে বর্তমান তালিকায় তিরিশ লক্ষ নাম ম্যাপিংয়ে ম্যাচ করেনি।
হুম হুম
এই তিরিশ লক্ষ ভোটারকে ইতিমধ্যেই ফোন গেছে, কমিশন চিঠি পাঠিয়েছে, তাদেরকে কিন্তু এবার এই কমিশনের মানে বলা যেতে পারে কমিশনের যে দ্বিতীয় ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশনের মুখোমুখি হতে হবে। এবং তুমি যেমন অ্যাপে একটা জিনিস দেখালে, আমি একবার ছবিটা দেখাতে বলবো, ওই অ্যাপে যেরকম ভাবে এপিক নাম্বারটা দিতে হচ্ছে, এই জায়গাটা দেখাবো।
হুম হুম
এই এখানে কিন্তু এই যে ইআরও যে আছে তার মোবাইল নাম্বারটা কিন্তু দেয়া হয়েছে,
হুম হুম যেরকম যেরকম এর আগে যখন আমার যিনি বিএলও ছিলেন তার নাম্বারটা আমার কাছে দেওয়া ছিল এবং কোনো অসুবিধা হলে কল করে নেওয়া যেতে পারত।
বিএলও একেবারে। এরপর যাদের নাম না থাকবে তারা কিন্তু পরের ধাপ হিসাবে ইআরও, তার নাম্বারও দেয়া আছে, তার নামও দেয়া আছে, তাকে সরাসরি ফোন করতে পারবে।
হুম
কমিশন একদম নির্দিষ্ট করে দিয়েছে, তাদের নাম্বারও প্রকাশ্যে চলে এসছে এবং তারাই এবার কিন্তু দ্বিতীয় স্টেপে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করবে। অহনা
সুজয়, এক্ষেত্রে দাঁড়িয়ে আমি যদি আবারও একটু শুভেন্দু অধিকারীর প্রসঙ্গে ফিরে যাই, শুভেন্দু অধিকারী বারবার বিগত বেশ কিছুদিন ধরে বলে আসছেন যে এক কোটির নাম বাদ যাবে। বিহারে আমরা পঁয়ষট্টি লাখের কাছাকাছি দেখেছি, বাংলায় সেই হিসেবটা উনি করেছিলেন এই অবৈধ মুসলিম ভোটার, রোহিঙ্গা এই মিলিয়ে এক কোটি। কিন্তু এখনো পর্যন্ত সুজয় যে খসড়া তালিকাটা সামনে এসেছে সেখানে যেটা জানা যাচ্ছে যে আটান্ন লাখের নাম বাদ যেতে পারে এবং বেশ কিছু যে যে নাম এখনো মিলছে না বা ম্যাপিং ম্যাপিং এর সঙ্গে মিলছে না, তাদেরকে হিয়ারিং এ ডাকা হতে পারে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তো বিজেপির অঙ্কটা মিলছে না।
না, অবশ্যই এখনো পর্যন্ত যে তালিকা অহনা প্রকাশ করেছে, এটা একদম বলতেই হয় যে যে এক কোটি বা দেড় কোটি বলছে সেই সংখ্যাটা এখনো পর্যন্ত তার ধারে কাছে আসেনি এবং সেটা ইতিমধ্যেই আমরা পাচ্ছি।
হুম
দেখো, প্রথম যে খস
মানে বিহারের থেকেও তো কম, এই মুহূর্তে যে তালিকাটা সামনে এসেছে সেটা তো বিহারের পার্সেন্টেজের থেকেও কম।
একেবারেই তাই।